আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের থাকবে হচ্ছে নেটের লেহেঙ্গা, খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা লেহেঙ্গাগুলো থাকবে। যারা একটু রেঞ্জ একটু হাই রেঞ্জে যাচ্ছেন, যে হিউজ পরিমাণ ঘের থাকবে, স্টোন থাকবে, সম্পূর্ণ ঝাড়খান্ড টাইপের কাজ করা থাকবে, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো পারচেস করতে পারেন। অনেক সুন্দর লেহেঙ্গাগুলো হবে, পর্যাপ্ত ঘের দেওয়া আছে, আশা করি আপনাদের সকলের পছন্দ হবে। আমাদের কাছে এই ধরনের লেহেঙ্গার হিউজ পরিমাণ কালেকশন থাকে। আপনারা চাইলে কিন্তু বিয়ের কেনাকাটা বা পার্টি ওয়ারের জন্য, রিসেপশনের জন্য, যে কোনো ধরনের পার্টি অকেশনের জন্য আমাদের কাছে লেহেঙ্গা অ্যাভেলেবেল থাকে। আপনারা সরাসরি আমার দোকানে ভিজিট করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের শপের ঠিকানা দেওয়া আছে, চাইলে সেখানে যোগাযোগ করে আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আচ্ছা, স্ক্রিনে যে কালারটা দেখছেন এটা হচ্ছে মূলত একটা মিষ্টি কালারের মধ্যে, হালকা লাইট ওয়েট একটা মিষ্টি কালার। পুরো বডিতে দেখেন একেবারে ছিকল টাইপের কাজ করা আছে, আবার নিচে ওয়েবের মতো একটা কাজ করা আছে, তার নিচে আবার কিন্তু সার্কেল টাইপের ডিজাইন করা আছে। তো তিন চারটা শ্যাডোতে লেহেঙ্গাটা আদলে তৈরি করা আছে, ডাবল লেয়ার can can পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। আশা করি সকলের পছন্দ হবে। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। একেবারে রিসেপশন সবচেয়ে বেস্ট একটা কালেকশন থাকছে। আচ্ছা, এরপরে আমরা একটা কালার দেখাবো যেটা হচ্ছে একটু আইস লেমন কালারের মধ্যে। এটা খুবই গর্জিয়াস একটা কাজ করা আছে, খুবই গর্জিয়াস। এটা দেখেন পুরোটাই মিররের কাজ করা আছে, মিরর, তারপর হচ্ছে মিনাকারি কাজ করা, আর উপরে কিন্তু দেখেন আপনার লতানো একটা কাজ করা আছে। একদম চমৎকার একটা কালেকশন, চমৎকার। এটা পুরো বডি জুড়ে কিন্তু কাজটা করা আছে, জামা অবশ্যই আছে এগুলোর সাথে। সো এগুলো দাম রেখেছে আমরা পনেরো হাজার টাকা পড়বে। পনেরো হাজার টাকা হলে এই লেহেঙ্গাগুলো আমাদের কাছে আপনার পারচেস করতে পারবেন। আপনারা যদি পছন্দ অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের দোকানে ভিজিট করতে পারেন। এরপরে আমরা যে কালারটা দেখবো এটা হচ্ছে মফ কালারের মধ্যে, এটাও দেখতে পারেন আপনারা। এটা একেবারে দেখেন কতটা সুন্দর মিম্বর টাইপের কাজ করা আছে, অনেক সুন্দর কিন্তু কাজটা করা, অনেক সুন্দর। পুরোটাই গর্জিয়াসের মধ্যে আছে, পুরোটাই গর্জিয়াস। মিনা কাজ করা আছে, মিররের ওয়ার্ক করা আছে, আবার স্টোনেরও কাজ করা আছে। সো এইটাও দেখতে পারেন আপনারা, একদম সিলেকশন করা ডিজাইন আমাদের কাছে এগুলো পাচ্ছেন আপনারা। পনেরো হাজার টাকা পড়বে। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমার দোকানে চলে আসবেন। এরপর যে কালারটা দেখছি এটা হচ্ছে মূলত একটা অ্যাশ কালার মধ্যে বা সুরমা কালার বলতে পারেন এটাকে। খুবই রেয়ার একটা কালার, খুবই রেয়ার একটা কালার, চমৎকার কিন্তু ডিজাইনটা। যেমন ডিজাইনটা সুন্দর ঠিক তেমনই কালারটা একদম আনকমন আছে। যারা একটু এক্সেপশনাল কিছু চাচ্ছেন, যে ব্যতিক্রম কিছু কালার পরতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই সুন্দর লেহেঙ্গাটা সংগ্রহ করতে পারেন। এটাও সেম প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। আসলে ক্যামেরাতে কিন্তু এগুলোর ঘেরটা ওরকমভাবে নির্ধারণ করা যায় না, চেষ্টা করবেন যে আপনারা দোকানে এসে দেখার জন্য। পর্যাপ্ত পরিমাণে ঘের দেওয়া, যত হেলদি লোক হোক সবাই পরতে পারবে।
এরপর যে কালারটা দেখবো এটা হচ্ছে একটা অলিভ কালার, সিদ্ধ জলপাই কালারের মধ্যে মিরর প্লাস হচ্ছে স্টোন প্লাস হচ্ছে মিনাকারি কাজ করা, জারদৌসি কট সুতায় কাজ করা আছে, পুরোটাই একবার কম্বো আকারে দেওয়া আছে সবগুলোই। সো এটাও সেম প্রাইস পড়বে এক পনেরো হাজার টাকা। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন অথবা সরাসরি আমার দোকানে ভিজিট করতে পারেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।